আপনাদের কেকের অভিযোগ দিল, কেক নাকি মজা না।
আল্লাহ, ছি ছি ছি, আমাদের
অনেক ভালো লাগতেছে।
পিঠা উৎসবের মধ্যে এই টক জাতীয় খাবার বা বেলপুরি যেটাকে বলি, কেমন তো চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
অনেক ভালো লাগতেছে, আমরা আমাদের কাছে ভালো লাগতেছে। এরকম যেন প্রতি বছর হয়।
মোটু পাতলুর পক্ষ থেকে
অনেক টেস্ট।
পিঠাপুলি উৎসব নামে একটি স্টল দিয়েছেন। আপনাদের কেকের অভিযোগ দিল, কেক নাকি মজা না।
আল্লাহ, ছি ছি ছি, আমাদের পুডিং খাই দেখতে পারো, অনেক টেস্ট।
পুডিং খেয়ে দেখো, পায়েস খেয়ে দেখো,
পায়েস খেয়ে দেখো।
আমাদের কেকের অভিযোগ দিল, কেক নাকি মজা লাগতেছে না ওর কাছে।
কেক তো আমি করি নাই বাবা।
কে করছে কেক?
আরে স্যার, আমার পুডিংটা খেয়ে দেখো, মজা হতে পারে।
ট্রাই করো তাদের পুডিং।
আমাদের মায়ের হাতে বানানো এইসব পিঠাগুলো স্বাস্থ্যসম্পন্ন এবং প্রত্যেকটা পিঠা অরিজিনাল এবং কোনো নিরাপদভাবে তৈরি করা হয়েছে। এগুলো বাসায় তৈরি করছে, একটাও কেনা পিঠা না।
কি কি ধরনের পিঠা নিয়ে হাজির হয়েছেন এই পিঠা উৎসবে?
আমরা পাটিসাপটা পিঠা নিচ্ছি, একটা হচ্ছে নারিকেলের, আর একটা নারিকেল চারা। এটা মিষ্টি কম, এটা মিষ্টি বেশি।
কই, আমরা নারিকেল দেখতে পাচ্ছি।
যেটা উপরে নারিকেলের ডেকোরেশনের জন্য দিয়েছি এবং এটার মধ্যে অরিজিনাল নারিকেল দেওয়া আছে ভিতরে।
আর কি কি ধরনের পিঠা?
এবং চিকেন রোল আছে আমাদের, এবং চিকেন পুলি আছে, তাছাড়া ডিম চপ আছে এবং রসপান আছে, আর আমাদের সুজির হালুয়া আছে। পুডিংটা হচ্ছিল আমাদের স্পেশাল। এই পুডিংটা আমরা তিনবার নামাইছি, শেষ হয়ে গেছে। এবং এটা কালকে আমরা তিন ইয়া গ্লাভ ইয়া তিন বল বিক্রি করেছি আমরা।
তো কেমন সাড়া পাচ্ছেন আসলে?
আমরা বলতে গেলে আমরা অনেক ভালো সাড়া পেয়েছি এবং কালকে আমাদের খুব প্রচুর পরিমাণে এটা বিক্রি হয়েছে। আমরা সেল তো করতে পারছি আমরা প্রচুর পরিমাণে।
পুরো ফ্রেন্ড সার্কেল মিলে মনে হচ্ছে করছেন নাকি?
যে আমরা ক্লাস টেনের ছয়জন এবং নাইনের একজন মিলে তৈরি করেছি।
কেক খেতে কেমন?
ভালো।
খুব ভালো না একটু ভালো?
একটু।
একটু ভালো, তেমন মজা না। তো আমরা তাদেরকে বলি যে মজা না, বলবো?
না।
হ্যাঁ, কেন?
এমনি।
আচ্ছা ঠিক আছে। পিঠা উৎসব কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আইডি কার্ড দেখে বোঝা যাচ্ছে এই স্কুলের স্টুডেন্ট।
জি।
আচ্ছা, কতজনের এই টিমটা আসলে?
এই টিমটা আসলে পাঁচজন মিলে আমরা করছি। এখন আমরা স্টুডেন্টদের সাথে গার্ডিয়ানরাও আছে, যাতে আমরা ট্যাকেল দিতে পারি আর কি।
আচ্ছা, কি কি ধরনের আইটেম এবং কি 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 খাবার?
এখানে সব সুইটস আইটেম আছে, যেমন পুডিং আছে, পায়েস আছে, মিল্কশেক আছে, কাপকেক আছে, অনেক কিছু আছে। তেলের পিঠা আছে, পাটিসাপটা পিঠা আছে, চাউমিন রাখছে, এই ঝাল আইটেমের মধ্যে চাউমিন আছে আর কাবাব আছে।
কেমন সাড়া পাচ্ছেন আসলে এই মেলার মধ্যে?
আসলে আহ, এখন মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী অনেক, তো সবাই আসতেছে, সবাই এনজয় করতেছে। আহ, যারা চলে গেছে আগে স্কুল থেকে তারাও আসছে, নতুন নতুন শিক্ষার্থীরাও আছে, তো মোটামুটি অনেক মানুষ এখানে আছে।
তো এটাই হয়তো প্রথম এই এই স্কুলে উৎসব।
জি, এখানে প্রথমে এরকম উৎসব হচ্ছে।
আগে কখনো এত হয়নি, কিন্তু এবারের উৎসবটা খুব ভালো যাচ্ছে।
তো মানে এই এই উৎসব কি প্রতি বছরই হওয়া উচিত কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই এটা হলে সবারই একটু সুবিধা হয়, আমরা শিখতে পারি কিভাবে বিজনেস করতে হয়, অনেক কিছু এটাতে শিক্ষা শিক্ষণীয় আছে।
আচ্ছা, এরকম এই উৎসবটি কি প্রত্যেকটি জেলায় জেলায় এবং কি প্রত্যেকটি স্কুলে হওয়া উচিত কিনা?
অবশ্যই হওয়া উচিত, এটাতে অনেক শিক্ষণীয় জিনিস আছে, যেহেতু শিক্ষার্থীরা এটা দিয়ে একটা নতুন নতুন এক্সপিরিয়েন্স করতে পারবে, তো এটা সবারই হওয়া উচিত।
আচ্ছা, কি কি ধরনের আইটেম বেশি সেল হচ্ছে আপনাদের এখানে?
বেশি সেল হচ্ছে যেমন ধরেন পিঠার আইটেমটা, ওখানে তেলের পিঠার আইটেমটা, তেলের পিঠা, এরপরে হচ্ছে ওনার কাবাবটা অনেক বেশি সেল হয়েছে আজকে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, কাস্টমার আসতেছে, আপনাদের ই করতেছি।
জি, thank you.
তারুণ্য পিঠা উৎসব নিয়ে খুবই আনন্দে মেতে আছেন পুরো পরিবার মনে হচ্ছে। ওই ছোট্ট একটি বাবু আছে আপনাদের সাথে, তো কেমন লাগছে আসলে, ফিলিংস কেমন? এগুলোকে অ্যাপ্রিশিয়েট করতেছেন, খুবই ভালো একটি বিষয়। তো কি কি নিয়ে আসছেন এখানে
এইখানে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, তারপর বিবিখানা পিঠা, তারপর আপনার এটা পাস্তা,
জোরে বলেন।
পাটিসাপটা দেওয়া আছে, লেমনেড আছে, তারপরে পাকোড়া আছে।
পাটিসাপটা।
আমাদের এখানে জার কেক আছে তিন রকম সাইজের, একটা মিডিয়াম সাইজ, একটা স্মল সাইজ আর একটা লার্জ সাইজ। প্রত্যেকটাই এক এক রকম ফ্লেভার দিয়ে তৈরি করা। এবং ওখানে আমাদের পেজের ইয়া দেওয়া আছে, প্লাস আমরা পায়েস পায়েস বিক্রি করতেছি, তারপরে সাজ পিঠা আছে, মালপা পিঠা আছে, ওখানে বার্গার আছে, হটডগ আছে। এই আর কি আমাদের এখানকার
এই এই কেকগুলো কি হোমমেড সব?
প্রত্যেকটা জিনিস হোমমেড। আমরা প্রত্যেকটা জিনিস আমাদের পেজ অনুযায়ী আমরা ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছি। এখানে যতগুলো জিনিস আছে সবকিছু আমরা ঘরের থেকে বানিয়ে নিয়ে এসেছি।
কেমন সেল হচ্ছে?
সেল মোটামুটি ভালোই হচ্ছে, আমাদের পোষানোর মতনই হচ্ছে সেলটা।
তো এই এই জার কেক এক একটা এক এক সাইজে দেখতেছি, কোনটা কেমন দামের?
সব থেকে বড় যেটা সেটার দাম হলো একশো টাকা করে, আর তারপরে ছোটটার দাম সত্তর টাকা, আর একদম ছোটটার দাম তিরিশ টাকা করে বিক্রি করতেছে।
তিরিশ টাকাও কেক পাওয়া যাচ্ছে আজকাল, একদমই অল্প মূল্যে। এই যে পিঠা দেখতে পারতেছি, এটা সম্ভবত তেলের পিঠা নাকি?
এটা মালপা পিঠা বলি আমরা, এখন কিছু কিছু জায়গায় অনেক নামে বলা হয়।
এটা কেমন দামে সেল করছো?
এই মালপা পিঠাকে আমরা পনেরো টাকায় বিক্রি করতেছি।
পনেরো টাকা। ফ্রেঞ্চ ফ্রাই কেমন দামে?
ফ্রেঞ্চ ফ্রাইটা বিশ টাকা করে বিক্রি করতেছি আমরা পার প্লেট বিশ টাকা।
মানে পার প্লেট?
এখন বিশ টাকার উপর আপনারা যত টাকা নিতে চান আপনাদের ইচ্ছে।
ধন্যবাদ, ঠিক আছে। এই তারুণ্যের পিঠা উৎসব আপনাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, আমরা আমাদের কাছে ভালো লাগতেছে। এরকম যেন প্রতি বছর হয় একবার।
আচ্ছা আচ্ছা, কিছু নেওয়া হয়েছে কিনা এখান থেকে?
হ্যাঁ, নেওয়া হয়েছে।
কি কি নিলেন?
ফুচকা নিলাম, তারপরে পিঠা নিলাম। এই ওদের কাছ থেকে কি হ্যাঁ, খুব মজা হয়েছে।
আচ্ছা, এই যে তারুণ্যের উৎসব যেটিকে আমরা বলি, এটি কি প্রতি বছরই প্রতি প্রত্যেকটা জেলায় জেলায় এবং কি প্রত্যেকটি এলাকাতে হওয়া উচিত কিনা আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই হওয়া উচিত, প্রত্যেকটা জেলা হওয়া উচিত, তাহলে এক্সপিরিয়েন্স হয়ে যায় সবার। হ্যাঁ, সবার একটা পিঠা বানানোর একটা আগ্রহ বাড়ে।
তো এনাদের থেকে কি নিয়েছেন?
শৃঙ্খলার সাথে শৃঙ্খলার সাথে সব সময় সব জায়গায় করা উচিত।
এখান থেকে কি কি মানে নিলেন আপনারা?
আমরা পিঠা খেয়েছি।
আচ্ছা, তো কেমন লাগলো আসলে ওনাদের পিঠা? ওনারা বলতেছিল অনেক ধরনের জিনিস তারা হোমমেড তৈরি করতেছেন আসলে।
ভালো ভালো, বেশ ভালো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তরুণের পিঠা উৎসব কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
দোকানের নাম দিয়েছেন ফ্রেন্ড জোন। কি কি ধরনের পিঠা বা কি কি ধরনের আইটেম? পিঠার থেকে ভাজা পোড়া বেশি দেখতে পাচ্ছি।
পিঠাও আছে, ভাজা ভাজা পোড়াও আছে, মিষ্টি আইটেমও আছে।
এটা তেলের পিঠা, এটা হচ্ছে নারকেল পুলি পিঠা, পাটিসাপটা পিঠা, চিকেন পুলি পিঠা, ঝাল। তারপর এটা হচ্ছে
এটা এটা হলো গিয়ে ঝিনুক পিঠা, আর এটা সুজি পিঠা, এটা ঝিনুক পিঠা। আর এখানে চিকেন রোল আছে, এখানে সেমাই জর্দা, দই আছে, পাকোড়া আছে।
কার হাতে তৈরি করা এগুলা?
বাসাতে আম্মু
প্রত্যেকের ফ্রেন্ড একটা একটা করে তৈরি করে দিয়েছে। তো কেমন সেল হচ্ছে আসলে?
আলহামদুলিল্লাহ ভালোই ভালোই।
এই কেক কি কিনা না তৈরি করা?
এটাও তৈরি করা।
আচ্ছা, তো এই পর্যন্ত যেহেতু দুই দিন ব্যাপী, কালকেও মেবি হয়েছে, তো মানে কেমন সাড়া পেয়েছেন?
ভালোই সাড়া পেয়েছি, অনেক আউট মানুষও আসছে, স্কুলে আছে।
তো প্রতি বছরই কি এরকম একটি উৎসব চান কিনা?
এবার ফার্স্ট হয়েছে।
না, সেটা তো বুঝতে পারছেন না, প্রতি বছরই চান কিনা?
জি, এটা তো প্রতি বছর চাই, সবার ইচ্ছা এরকম।
আপনারা আচ্ছা আচ্ছা, ওকে। পিঠা উৎসবের মধ্যে এই টক জাতীয় খাবার বা বেলপুরি যেটাকে বলি, কেমন তো চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলছে। আপনারা কি এখানের ছাত্র?
জি, আমি ব্যাচ দুই হাজার পঁচিশ।
ও আচ্ছা,
মোটু পাতলুর পক্ষ থেকে মাত্র ত্রিশ টাকা আপনি পাচ্ছেন পুলি পিঠা, চিকেন পুলি, আর চোদ্দশো টাকায় পাচ্ছেন কেক। দুই হাজার টাকা দামের কেক মাত্র চোদ্দশো টাকায় পাচ্ছেন, ছশো টাকা ছাড় মডেল স্কুলের পক্ষ থেকে। মধু বলে, পাতলু তুমি খুব দুষ্ট। নো জন, আমি তো খুব ভদ্র ছেলে, তুমি জানো না তুমি দুষ্ট না। আর এর পক্ষ থেকে আমরা দিয়েছি মাত্র বিশ টাকায় চমচম, চমচম দিয়েছি মাত্র বিশ টাকায়, চল্লিশ টাকার চমচম মাত্র বিশ টাকায়। আর বিবিখানা পিঠা আছে ভাই, আকর্ষণীয় পুরস্কার মাত্র বিশ টাকায়। বিগত পঁচিশ বছর আগে বিক্রমপুর থেকে আমরা আমাদের গার্জেনরা নিয়ে আসতো মাত্র বিশ টাকায়। আপনার এই আকর্ষণীয় পুরস্কার মাত্র বিশ টাকা পাচ্ছেন বিবিখানা পিঠা। কি সুন্দর পিঠা রে ভাই, মডেল স্কুলের কালেকশন, নতুন collection, Bangladesh focus model school collection, Motu পাতলুর পক্ষ থেকে, রিয়ালের পক্ষ থেকে।
থাক আর বললেন না, হাইবার হয়ে যাচ্ছেন অনেক।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।
আমাদের এটা আমাদের ছেলে এখানে লেখাপড়া করে, রাফি, মোহাম্মদ রাফি শেখ, ক্লাস টেনে।
আচ্ছা,
ওর জন্য এই স্কুলের থেকে, একটা স্কুলের থেকে, সবার গার্জেন থেকে পক্ষ থেকে আমরা এটা একটা আয়োজন করেছি। আমরা জাস্ট আনন্দ দেওয়ার জন্য আমরা নিজেদের তৈরি করেছি পিঠা, সব ঘিয়ের বাজার নিজেরা। আমার বড় আপা সে বাইরে থেকে আসছে এই প্রোগ্রামের জন্য, তার ছেলে লেখাপড়া করে, সেই প্রোগ্রামের জন্য আসা। আমার এই আরেক আপু পলি আপু, উনিও এখানে আমাদের সঙ্গে জাস্ট এনজয়ের জন্য আপনারা আসছেন, আপনাদেরও ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের এই প্রোগ্রাম দেখে খুব ভালো লাগলো। আমাদের স্যারেরাও খুব ভালো ছেলে, এখানে তারা সবাই আমাদের ভালো একটা ব্যবস্থা দিয়েছে। আমি ধন্য, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খুশি আপনি। আচ্ছা, কি কি ধরনের পিঠা নিয়ে এসেছেন?
আমি পিঠা নিয়েছি, পুরি পিঠা নিয়েছি, চিকেনের ভেজিটেবলস পিঠা আছে, রোল, পাটি সাপটা পিঠা আছে, তারপরে আপনার বিবিখানা পিঠা আছে, তারপরে পেস্ট্রি কেক, দুই হাজার দামের কেক মাত্র দুই পাউন্ড চোদ্দশো টাকা।
যে এটি এ- এত কম দামে কেন দিচ্ছেন? ছয়শো টাকা ছাড়।
না, ছয়শো টাকা ছাড়, এটা জাস্ট আমাদের ছেলেরা লেখাপড়া করে এটার জন্য এনজয়ের জন্য, আনন্দ করার জন্য দিয়েছে।
তরুণের উৎসব যেটিকে বলি আমরা।
জি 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 মেলার জন্য এটা জাস্ট ওদের একটা আনন্দ দেওয়ার জন্য এটা দেওয়া হয়েছে।
তো কেমন লাগছে আসলে এই আপনি পিঠা সেল করতেছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, কারণ অনেক মজা পাচ্ছি আমরা। আর সবচেয়ে বড় মজা যে আমরা বিজনেস করতেছি না, জাস্ট আনন্দ করতেছি বাচ্চাদের জন্য। গরিব বড়লোক একই দাম, আমাদের এর মধ্যে কোনো হিসাব নাই, এই জন্য আর কি। আর খুব আমরা সব বাসায় তৈরি করা, মানে কেউ আনি না, রাত্র জেগে জেগে তৈরি করা।
আচ্ছা, শুনলাম বাহির থেকে আপনি চলে এসেছেন এই পিঠা উৎসবের মানে সাথে
হ্যাঁ হ্যাঁ,
জি হ্যাঁ, আর খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে।
থাকার জন্য, তো কেমন লাগছে আসলে?
ছেলের জন্য চলে আসছি, এটা একটা আনন্দময় জিনিস।
কোন দেশ থেকে এসেছেন?
আমি কানাডা থেকে আসছি,
সেই স- মানে কানাডা থেকে এসেছেন বাংলাদেশে এই পিঠা
পিঠা উৎসবের জন্য চলে আসছি।
তো মানে এই সেল করতেছেন, কাস্টমারের সাথে ডিল করতেছেন, অবশ্যই।
খুব খুব ভালো লাগতেছে, খুব মজা পাচ্ছি।
মজা পাচ্ছি।
আচ্ছা, ওকে, ঠিক আছে।